গরু কোরবানি দিতে শাকিব খানের কাছে আবারও টাকা চাইলেন নায়িকা অপু বিশ্বাস। সামনে কোরবানি ঈদ, বরাবরই নায়িকা অপু বিশ্বাস তার স্বামী শাকিব খানের কাছে কোরবানির ঈদের জন্য টাকা চান। এবার তিনি টাকা চাইলেন অনেক বেশি আগে। অপু বিশ্বাস বললেন, আব্রাম গরু কিনতে খুব পছন্দ করে, গরুর সঙ্গে সে আগে থেকেই খেলতে পছন্দ করে। ঈদের আর তেমনটি বাকি নেই, হাতে গোনা কয়েকটি দিন পর সামনে কোরবানির ঈদ। অপু বিশ্বাস বললেন, আমি এবার চাচ্ছি পালা গরু কোরবানি দিতে, আর তাই গরু আগে থেকে কিনে এর পরিচর্যা করতে চান অপু বিশ্বাস। তাই অপু বিশ্বাস শাকিব খানকে টেলিফোন করে বলেছেন, তিনি কি টাকা এখনই পাঠাবেন নাকি আরো পরে। শাকিব খানের কাছে ইনডাইরেক্টলি এবার নায়িকা অপু বিশ্বাস টাকা চাইলেন। অপু বিশ্বাস শাকিব খানকে বলেন, আব্রাম গরু নিয়ে খেলতে পছন্দ করে, তাই এবার ঈদের বেশ কিছুদিন আগে তিনি গরু কিনতে চান। ছেলেটা তেমন গ্রামে যায় না, গরু ছাগল নিয়ে তেমন খেলতে পারে না আব্রাম। সন্তানের জন্য তাই তিনি আগে ভাগে গরু কিনতে চান নায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, আব্রামের জন্য আমি একটি গরু কোরবানি দেই এবং সেই সাথে আমি খাসিও কোরবানি দেই। বরাবরই এমনটি করা হয় আমাদের বাড়ি। shakib একটি গরু কিনে দেয় আব্রামকে, আর আমি কিনে দেই খাসি। আমি খাসির মাংসই পছন্দ করি, যদিও গরুর মাংস আমি রান্না করি, কিন্তু ছোটবেলা থেকে আমি গরু খেতে পছন্দ করি না। তাই ছোটবেলা থেকে আমাদের বাড়িতে কখনোই গরুর মাংস খাওয়া হতো না, সেই সূত্রে অভ্যাস হয়ে গেছে। যদিও shakib এবং আব্রাম তারা দুজনেই গরুর মাংস খুবই পছন্দ করে। ঈদের সময় আমি আমার শ্বশুর বাড়িতে যাই, সেখানে যেয়ে আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে কোরবানির ঈদের মাংস নিজের হাতেই আমি প্যাকেট করে ফ্রিজে রাখি এবং ঈদের যে মেইন গরুর মাংস ভুনা সেটা কিন্তু আমি নিজের হাতে করি শাকিবের জন্য। সবাই আমার হাতের গরুর মাংস খেতে খুবই পছন্দ করে।